আপনারা তো সময় দেন, যথেষ্ট পরিমাণে সময় দেন, ওটাই আমার ভালো লাগে আর কি। গাফিলতি করেন না, নির্দিষ্ট টাইমের মধ্যে আপনারা মানে আপনাদের অবহেলা তেমন দেখি নাই, ওটা আমার ভালো লাগে। অনেকে দেখি যে মানে দায়িত্ব নিয়ে দায়িত্বটা ঠিক মতো পালন করে না, কথা দেয় কিন্তু কথা মতো চলে না। আমি আরেকটা এর আগে আরেকটা ইয়াতে ভর্তি করাইছিলাম অনলাইনে, ওখানে ওরা মানে যেরকম কথা দিয়ে ভর্তি করাইছিল ওই কথাটা ওরা রাখে নাই। ওটা আমার ওখানে 6 মাসের মতো মনে হয় পড়াই আমি নিয়ে ফেলছিলাম। আপনাদেরকেও এরকম ভাবে ভাবছিলাম, দেখতেছি যে আলহামদুলিল্লাহ না আপনারা যেরকম বলছেন ঠিক সেরকমই মানে ইয়া দিচ্ছেন, সময় দিচ্ছেন, আর 6 দিনে 7 দিন পড়াচ্ছেন, ওটা আমার ভালো লাগতেছে আরো বেশি। ওদের পড়ার মধ্যে মানে ওদের পড়ার আপনাদের মধ্যে অনেক তফাৎ আছে। ওরা একটু সময়টা মানে ইয়া করতো, সময়ের মধ্যে একটু গাফিলতি করতো আর কি। আর ওরা 3 দিন পড়াতো সপ্তাহে, আর আপনারা 6 দিন বলে 7 দিন পড়াচ্ছেন, 7 দিন একদিন বোনাস হিসেবে রাখছেন আর পরামর্শ দিচ্ছেন, ওটা আমার বেশি ভালো লাগে।
জি।
পড়ার পাশাপাশি আপনারা যে একটা পরামর্শের ব্যবস্থা রাখছেন, বাচ্চাদেরকে একটু ইয়া করতে হয়, গাইডের মধ্যে রাখতে হয়, ওইটা আপনারা মানে আমি কয়েকবার বলছিলাম আপনাদের, ওটা করেন যে ওটাই আমার বেশি ভালো লাগতেছে আর কি।
জি।
কারণ বাচ্চারা হচ্ছে পড়ালেখার থেকে গল্পের দিকে একটু ঝোঁক বেশি থাকে, আর মা বাবার পরামর্শের চেয়ে অন্যদের পরামর্শটাকে বেশি ইয়া করে, গুরুত্ব দেয়। তো
জি।
ওটাই ভালো লাগে আর কি। সব সব মা বাবারা বাচ্চাদেরকে পরামর্শ দেয়, কিন্তু পরামর্শগুলো বাচ্চারা তেমন শুনতে চায় না, কিন্তু আপনাদের একটু হলেও মনোযোগ দিয়ে শুনে।